আমার সোনার বাংলায় জাতিসংঘের ঠাঁই নাই, জাতিসংঘের ঠাঁই নাই। ভারতীয় আগ্রাসীদের কাছ থেকে এই দেশকে উদ্ধার করলো, করার পরে যোগ্য মনে করে যোগ্য একজন মানুষের কাছে এই দেশকে আমরা কেয়ারটেকার হিসেবে দেখাশোনার জন্য কিছুদিনের জন্য দিলাম। আবারও আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি, আমাদের 18 কোটি জনগণের এই বাড়িটি আবারও আমাদের সেই মিষ্টি ভাষী, মিষ্টি কথা বলনেওয়ালা প্রফেসরের মাধ্যমে আমেরিকার করদ রাজ্য আমাদের এই দেশ হয়ে যাচ্ছে। এজন্য এই দেশের মানুষেরা রাস্তায় নামে নাই। এই দেশের মুসলমানরা কোনো ক্ষমতা চায় না। কোন দল এই রাষ্ট্র পরিচালনা করবে এই সম্বন্ধেও তেমন একটি আগ্রহ নাই। এই দেশের মানুষ ইমান নিয়ে, ইসলাম নিয়ে, তাহজিব তামাদ্দুন নিয়ে, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে এই দেশে স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচতে চায়, এটি এই দেশের চাওয়া। কিন্তু আমরা দেখতেছি জাতিসংঘ, যেই জাতিসংঘ পৃথিবীর সব জায়গায় প্রত্যাখ্যাত হয়েছে, পৃথিবীর যেই জায়গায় এই জাতিসংঘ তাদের কর্মসূচি চালিয়েছে, সেই জায়গায় মানবতার নামে অমানবতা হয়েছে। গাজার মধ্যে ফিলিস্তিনেও তাদের শাখা রয়েছে, ফিলিস্তিনের অবস্থা আমাদের কাছে দৃশ্যমান। সিরিয়ায় তাদের অফিস রয়েছে, সিরিয়ার মুসলমানদের অবস্থাও আমাদের দৃশ্যমান। বাস্তবিক অর্থে আমাদের পার্শ্ববর্তী ইসরায়েলে যদি আমরা দেখি, প্রতিদিন হাজার হাজার মুসলমানরা নির্যাতিত এবং নিপীড়িত হয়। সেই জায়গায় জাতিসংঘ তাদের অফিস স্থাপনের প্রয়োজন মনে করে নাই, কিংবা অফিস স্থাপন করতে চাইলে সেই দেশের সরকার তার দেশের স্বার্থে সেই অফিস স্থাপন করতে দেয় নাই। আমাদের দেশে যদি এই অফিস স্থাপিত হয়ে যায়, আমাদের ব্যক্তিগতভাবে তেমন একটি ক্ষতি হবে না, কিন্তু অচিরেই আমাদের হাত থেকে পার্বত্য চট্টগ্রাম হারিয়ে যাবে। অচিরেই মিম্বরে দাঁড়িয়ে কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলা যাবে না। অচিরেই আপনার সন্তান আপনার বিরুদ্ধে হাত তুলবে, আপনি বিচার চাইতে পারবেন না। জাতিসংঘের মানবাধিকার কমিশন আপনার সন্তানের পক্ষে মানবাধিকারের নামে দাঁড়িয়ে যাবে। আপনার দেশে আপনাকে নিরপরাধ নিরপরাধ মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করবে। যখন সেই শাস্তি দেওয়ার জন্য, সেই অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হবে কিংবা রায় দেওয়া হবে, এই জাতিসংঘের মানবাধিকার কমিশন দাঁড়িয়ে যাবে যে মৃত্যুদণ্ড জাতিসংঘের কি নেই, জাতিসংঘীয় অনুমোদন নেই। এইভাবে দেশ বিরোধী, মানবতা বিরোধী, ইসলাম বিরোধী অনেক বিষয় এই কমিশনের মাধ্যমে এই দেশের মুসলমানদের উপর চাপিয়ে দেওয়া হবে। সর্বোপরি এই কমিশনের মাধ্যমে পরবর্তীতে যেই সরকারই এই দেশে আসুক না কেন, প্রত্যেকটি সরকারকেই তাদের মতো করে চলতে বাধ্য করবে। এটাই হলো এই কমিশনের মূল উদ্দেশ্য। এজন্য আমরা চাই অবিলম্বে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার এই সিদ্ধান্ত থেকে সরে আসবে এবং এই বাংলাদেশের আপামর জনসাধারণের কথা তারা শ্রবণ করবে এবং মূল্যায়ন করবে।
যত তাড়াতাড়ি আপনি বুঝবেন, আপনার জন্য মঙ্গল হবে, বাংলাদেশের জনসাধারণের জন্য সেটা মঙ্গলকর হবে। অন্যথায় বাংলাদেশের মানুষকে যদি আপনি রাস্তায় নামতে বাধ্য করেন, তাহলে আপনার অবস্থা কি হতে পারে আপনি চিন্তা করতে পারবেন।
বা ইসলাম আর মুসলমানের দুশমনদের আপনি আল্লাহ, দুশমনদের আপনি হেদায়েত দান ফরমাও। হেদায়েত দান আল্লাহ পাক রব্বুল আপনি ধ্বংস আল্লাহ নেস্ত নাবুদ ফরমাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা এই দেশের হালতের উপরে রহম আর করম ফরমাও। আল্লাহ, ইসলামের গুলকে বালা ফরমাও, দুশমনানে ইসলামের মুখে কালা।
মানুষ মরল। জাতিসংঘ। ভারতে মুসলমান মরল।